এখন পর্যন্ত তো রোগীরা আশা করি, আমরা আশাবাদী এবং রোগীরা অনেকটা আশ্বস্ত। আমাদের কাছে হচ্ছে রোগীরা যতটুকু সেবা পাচ্ছে, সকালে ওরা ডায়াবেটিস কিছু আমার সেট আপ আছে ডাক্তারের। আচ্ছা, ওনারা হচ্ছে এখানে ডায়াবেটিসের পরীক্ষাগুলো সুলভ মূল্যে পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছে, 1000 টাকা প্যাকেজ বা 999 টাকা এই ধরনের। যে পরীক্ষাগুলো আপনার অন্যান্য সময় করাতে গেলে 2500 টাকা থেকে 3000 টাকা লাগবে। ডক্টর আশরাফুল আলম মানিক, পটিয়া মডেল হসপিটালে প্রতি সোমবার এবং শুক্রবার সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত আমি এখানে নিয়মিত সেবা দিচ্ছি। মেডিসিন, শিশু রোগ, বাত ব্যথা এবং চর্মরোগের। এতটুকু বলি।
মোটামুটি আপনাদের এখানে পেশেন্ট কেমন আছে?
পেশেন্ট এখনো নতুন হসপিটাল হিসাবে ওরা যতটুক অপটিমাম পেশেন্ট এখনো হচ্ছে, আমরা আশা করতেছি দ্রুত আরো বেশি পেশেন্টের ফ্লো বাড়বে। আর এখন সিজন হিসাবে আসলে শীতকাল তো একটু রোগীর প্রসার একটু কম, ইনশাল্লাহ আমরা সামারের মধ্যে এর আরো বেশি প্রসার হবে আশা করতেছি। আর আপনারা সবার প্রতি দোয়াই কাম্য। এখন পর্যন্ত তো রোগীরা আশা করি, আমরা আশাবাদী এবং রোগীরা অনেকটা আশ্বস্ত। আমাদের কাছে হচ্ছে রোগীরা যতটুকু সেবা পাচ্ছে, সকালে ওরা ডায়াবেটিস কিছু আমার সেট আপ আছে ডাক্তারের, আর আমরা সন্ধ্যাকালীন কিছু স্পেশাল কিছু রোগের অভিজ্ঞ ডাক্তাররা বসতেছি। তো এটা নিয়ে আসলে রোগীরা আশ্বস্ত। রোগীদের সাথে কথা বললে আপনারা আরো ভালো জানতে পারবেন এটা। আচ্ছা, ওনারা হচ্ছে এখানে ডায়াবেটিসের পরীক্ষাগুলো সুলভ মূল্যে পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছে, 1000 টাকা প্যাকেজ বা 999 টাকা এই ধরনের। যে পরীক্ষাগুলো আপনার অন্যান্য সময় করাতে গেলে 2500 টাকা থেকে 3000 টাকা লাগবে, এগুলো ওরা প্যাকেজের মধ্যে করে এবং প্রতিষ্ঠাকালীন হিসাব করে ওরা 1000 টাকার মধ্যে ব্যবস্থা করে দিচ্ছে। আশা করি রোগীর পার্টি এটা পাবে, সুবিধা পাবে এগুলো তো।